ইন্টারেস্ট ভিডিও নিয়ে আসলাম, যাই হোক দেখতে থাকো সবাই। তো সুরবানিয়াতে চারটে পনেরো ইঞ্চির মাল আসছে, ঠিক আছে? যাই হোক দেখতে থাকো। তো কী কী নাম বলে দেবো আজকে, বুঝ শুনতে পাবে। যাই হোক সব মাল মোটামুটি এই যে এসছে, আর কালকে আরও মাল ঢুকবে। যাই হোক এটা এক খেপে মালটা আনা হলো, যাই হোক এই স্টক করা হয়েছে এক খেপে। তো নাম সবই বলে দেবো, শুনতে পারবে। আর চোং ফোং সবই, চোং ফোং সব রেডি মোটামুটি, সব রং ঠং। আর কার কার মাল রয়েছে বলি নাম। নিউ স্টার সাউন্ড নতুন তিরিশ আবার আসছে পনেরো ইঞ্চি, ঠিক আছে? ও ডবল তিরিশ চলবে এবার থেকে, ইয়েতে দেখতে পারবে। আর সুরসাথী মাইক আসছে, আর একটা হচ্ছে সুপার পাওয়ার সাউন্ড তিরিশ, ঠিক আছে? আর আসছে আর এন আর সাউন্ড দেবীপুর নতুন তিরিশ, এসব নতুন তিরিশ আসছে। তো এই চারটে মাল আপাতত আমাদের কাছে রেডি হচ্ছে। তো এইটা হবে সুপার পাওয়ার সাউন্ডের কেবিনেট রেডি হচ্ছে, এরপরে হবে আর এন আর সাউন্ডের, তারপর নিউ স্টার হাত দেওয়া হবে, তো লাস্টে সুরসাথী, ঠিক আছে? তারপর এখনও কথা অনেক চলছে, যাই হোক।